ও আব্বা জান দেখা শোনো, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এমন ভাবে, এখন যেমন ভাবে আমরা বয়ান করতেছি আপনারা শুনতেছেন, নবীজি একদিন এমন ভাবে বয়ান করতেছে, বয়ানটা যখন করতেছি হঠাৎ করে আসমান থেকে একটা বিকট আওয়াজ চাইরা আসলো। সাহাবায়ে কেরাম ডেকে বলতেছে, ও পয়গম্বর, এটা কিসের আওয়াজ? পয়গম্বর ডেকে বলতেছে, ও সাহাবায়ে কেরামের দল, তোমরা কি জানো না? বলে কে জানে? আল্লাহ ওয়া রাসূলুহু আ'লাম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ এবং তার রাসূলে ভালো জানেন, রাসূলে ভালো জানেন। সহিহ মুসলিম শরীফের দুই হাজার আটশত চুয়াল্লিশ নম্বর হাদিসে নবীজি বলেন, ও সাহাবায়ে কেরামের দল, তাকায় শোনো, এটা কিসের আওয়াজ? আজ থেকে সত্তর বছর আগে জাহান্নামের উপর থেকে উপর থেকে একটা পাথর পাথর জাহান্নামের তলদেশে নিক্ষেপ করা হয়েছিল। ওই পাথরটা এমন বড় পাথর, দুনিয়ার ভিতরে যত মানুষ আছে এই সব মানুষ যদি একবারে ওই পাথরটা উপরের দিকে উঠাইতে যায়, এক বিন্দু পরিমাণ সরাইতে পারবে না। ওই পাথরটা জাহান্নামের উপর দিকে যখন সরিয়ে দেয়, ওই পাথরটা জাহান্নামের তলদেশে গিয়ে পড়তে পড়তে সত্তর বছর সময় লাগছে। কি পরিমাণ জাহান্নামের গভীরতা, কি পরিমাণ ওই জাহান্নামের গভীরতা। পয়গম্বরে আরবি ডেকে বলেন, ও সাহাবায়ে কেরামের দল, জাহান্নামের গভীরতা সম্পর্কে আরেকটা উদাহরণ যদি দেয় তাহলে আর একটু সহজে বুঝতে পারবো। বলেন কেমন ভাবে? আসমান থেকে একটা পাথর কিংবা একটা সীসা যদি জমিনে ফেলা দেওয়া হয়, তাহলে ওই সীসাটা জমি জমিনের ভিতরে পড়তে পড়তে সময় লাগবে একদিন, পুরা দিন, অর্থাৎ বারো ঘন্টা সময়। আসমান আর জমিনের মধ্যবর্তী খালি জায়গাটার রাস্তা হইল পাঁচশত বছরের রাস্তা। এই পাঁচশত বছরের রাস্তা অতিক্রম হইতে সময় লাগে হইল বারো ঘন্টা। ওই বারো ঘন্টা সময় লাগে পাঁচশত বছরের রাস্তা অতিক্রম করতে। ও আব্বা জান, ও গুনাহগারেরা, ও বদ আমল করনে ওয়ালা দল, তাকায় শোনো, এবার যদি সত্তর বছর পর্যন্ত উপর দিক থেকে পড়তেই থাকে একটা পাথর, তাহলে কত শত কোটি সময় লাগবে। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলে, ও গুনাহগারের দল, তাকায় শোনো, আবার পয়গম্বর বয়ান শোনা দেয়। নবীজি ডেকে বলে, ও সাহাবায়ে কেরামের দল, শুধু তাই নয়, ওই জাহান্নামের গভীরতা সম্পর্কে আরেকটা হাদিস তোমাদেরকে বলে দেয়। বলে পয়গম্বর ডেকে বলে, এক হাজারের ভিতরে নয়শত নিরানব্বই জন মানুষকে আল্লাহ জাহান্নামে দিবে। ও আব্বা জান তাকায় শুনুন, হাজারে যদি একজন মানুষকে আল্লাহ জান্নাত দেয়, নয়শো নিরানব্বই জনকে যদি জাহান্নাম দেয়, এরপরেও জাহান্নাম বাড়তেই থাকবে। আর ওই জাহান্নামটা চিল্লায়া চিল্লায়া আমার মালিককে বারবার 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 বলতে থাকবে, হাল মিন মাজিদ। ওই জাহান্নামের আগুন আমার আল্লাহকে ডেকে বলবে, মালিক, হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামে দিলেন, এরপরেও জাহান্নাম ভরে নাই। ওই জাহান্নাম তখন বলে হাল মিন মাজিদ, আরো জাহান্নামে আছে নাকি, বলে দিয়ে দে। ওই হাসরের ময়দানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হাল ইমতালাতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ। ও আব্বা জানেরা, ওই জাহান্নামের আগুনের কথা নিজের দিলের ভিতরে একটু ঢোকান, কি পরিমাণ কঠিন। এত এত মানুষ জাহান্নামের ভিতরে ফেলানোর পরেও জাহান্নাম চিল্লায়া বলবে, আল্লাহ, আরো জাহান্নামে আছে নাকি, আমার পেটের ভিতরে দেন, আমার পেটের ভিতরে সারিয়ে দেন। ওই জাহান্নামীদেরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ভিতরে ফেলা দিবে। ওই জাহান্নামের আগুনের গর্তটা কি পরিমাণ কঠিন, জাহান্নামের বিশাল বড় একটা গর্ত, ওই গর্তের চতুর্পাশগুলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বড় মজবুত করে বানাইবে। ওই সময় ওই মজবুত করে বড় দেয়ালগুলো আমার আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ, ওই জাহান্নামের আগুনের এত তাপ, ওই জাহান্নামের আগুনের এত তাপ আমরা নিজেই সহ্য করতে পারি না। ওই জাহান্নামের দেওয়ালগুলো আমার মাওলাকে ডেকে বলবে, মালিক, এত পরিমাণের তাপের আগুন সহ্য করতে পারি না, আগুনটাকে একটু থামাইয়া দেন, একটু থামাইয়া দেন। ওই সময় জাহান্নামের গর্তের দেয়ালগুলোই যদি বলে এত পরিমাণ তাপ, ও গুনাহগার আব্বাজান, দুনিয়া কার জন্য কামাইতেছে রে আব্বাজান? ও পর্দার অন্তরালে মা, দুনিয়া কার জন্য কামাইতেছো? যদি আজকে গুনাহ নিয়ে কবরে যাও, ওই জাহান্নামের আগুনের ভিতরে যাইতে হইবে, ওই জাহান্নামের আগুনের ভিতরে যাইতে হইবে। হাদিস পাকে পয়গম্বর আরবি ডেকে বলেন, ও উম্মতের দল তাকায় শোনো, জাহান্নামের আগুনের কি পরিমাণ পাওয়ারফুল জাননি? ক দুনিয়ার জমিনের ভিতরে লোহা দেখছনি? বলে হ্যাঁ। লোহা কি পরিমাণ শক্ত? বলে অনেক শক্ত। এর থেকেও আরো শক্ত কোন বস্তু যদি থাকে, লোহার থেকেও আরো শক্ত কঠিন কোন বস্তু যদি থাকে, ওই বস্তুটা যদি জাহান্নামের আগুনের ভিতরে এমনি শুধু ফালাইয়া দেয়, শুধু এমনি ফালাইয়া আবার উঠাইয়া নিয়ে আসে, পয়গম্বর ডেকে বলে এত পরিমাণ তাপ, এত পরিমাণ ওই জাহান্নামের আগুনের তাপ। ছোট পলিথিন কাগজ যে আমরা বাজার থেকে অনেক সময় অনেক কিছু নিয়ে আসি, সদাই করিয়া নিয়ে আসি পলিথিন কাগজ, যা পানি আগুনের ভিতরে দিলে সঙ্গে সঙ্গে এটা গলিয়া যায়। নবীজি বলেন লোহার থেকে অনেক কঠিন শক্ত জিনিসটাও যদি আগুনের ভিতরে ফেলায় দেওয়া হয়, সঙ্গে সঙ্গে ওইটা মোমের মতো গলিয়া যাইব। কি পরিমাণ কঠিন ওই জাহান্নামের আগুন। ও আব্বাজান, ও গুনাহগারের দল, এখনো সময় আছো, আয় আয় তওবা করে আমার মাওলাকে ডাক দাও। আমার মাওলা কিন্তু তওবার দরজা খুলিয়া রাখছে, দরজা খুলিয়া রাখছে, দরজা খুলিয়া রাখছে। রাত্রিটা যখন গভীর হয়ে যায়, দুনিয়ার জমিনের সব মানুষের দরজাগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যায়, সব দরজাগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, রে আমার মায়ার বান্দার দল, তাকায় শুনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কি পরিমাণ মায়া দুনিয়ার জমিনের মানুষের উপরে করি, তাকায় শুনো। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, রাত্রিটা যখন গভীর হয়ে যায়, দুনিয়ার জমিনের মানুষের দরজাগুলো, ঘরের দরজাগুলো আস্তে আস্তে বন্ধ হইতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলে, আমি আল্লাহর রহমতের দরজাগুলো তখন খুলতে থাকে। সুবহানাল্লাহ। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। বলেন আল্লাহু আকবার। ও যুবক ভাই, ও পর্দার অন্তরালের মা, ও বুড়া বাবাজিরা, সময় থাকতে সময়টাকে কাজে লাগাও। জাহান্নামের আগুনের কি পরিমাণ আরো তাও থাকবে নাকি জানেননি? আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলে, ও পয়গম্বর, উম্মতের জানা দেন, দুনিয়ার জমিনের ভিতরে কোন মানুষ কোন মানুষের বাড়িতে যদি বেড়াইতে যায়, আত্মীয় স্বজনের বাড়িতে যদি বেড়াইতে যায়, এদিকে এদিকে আমার দিকে তাকান, আমার দিকে তাকান, কোন একটা মানুষ যদি কারো বাড়িতে বেড়াইতে যায়, সর্বপ্রথম তার জন্য বিভিন্ন ধরনের আইটেমের নাস্তা দেয় কি দেয় না? জোরে বলেন, নাস্তা দেয়, অনেক নাস্তা দেয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে জানায় দেয়, পয়গম্বর, আপনার উম্মতের জানা দেন, গুনাহগারের দলেরা, গুনাহগারের দলেরা, নাফরমানের দলেরা, ওই নাফরমানের দলেরা যদি গুনাহ নিয়ে আমি মাওলার কাছে হাজির হয়ে যায়, আমার জাহান্নাম পায়া যাইবে যখন ওই গুনাহগারের দলেরা, আমি আল্লাহ সর্বপ্রথম ওই নাফরমানদের জন্য যে জাহান্নামটা রাখলাম, ওই জাহান্নামের ভিতরে কি পরিমাণ সর্বপ্রথম তাকে নাস্তা দিব জানেননি? দুনিয়ার জমিন আমরা বিভিন্ন ধরনের সুন্দর দামি দামি জুতা পরিধান করি, ওই জুতার ভিতরে কত আরামদায়ক জুতা, নরম নরম কত আরামদায়ক জুতা, বেশি বেশি টাকা দিয়ে তারপর ক্রয় করি, অনেক টাকা দিয়ে বেশি বেশি দামিগুলো ক্রয় করি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলবে, পয়গম্বর উম্মতের জানায় দেন, নাফরমানেরা যখন গুনাহ নিয়ে কবরে চলে আসবে, এদিকে নাফরমানেরা যখন গুনাহ নিয়ে কবরে চলে আসবে, আমার আল্লাহ তখন আগুনের জুতা পরিধান করে দিবে। আমার আল্লাহ আগুনের জুতা পরিধান করে দেওয়া হইবে। ওই আগুনের জুতা কি পরিমাণ গরম! আমার আল্লাহ ডেকে বলেন, নারুল্লাহ, আল্লাহর আগুন, তাত্তালিউ আলাল আফিদা, তাত্তালিউ আলাল আফিদা। আমার মাওলার আগুন কি পরিমাণ কঠিন, কি পরিমাণ গরম জাননি? ওই আগুনের জুতাটা যখন নাফরমানকে পরা দেওয়া হইবে, ওই আগুনের জুতা যখন নাফরমানদেরকে পরা দেওয়া হইবে, ওই আগুনের জুতার তাপ ও নেক আমল করনেওয়ালা আশিকের দল, একবার নিজের মনটা দিলটাকে নরম করো রে আব্বা জান, ও গোরা বাবাজিরা, একবার দিলটাকে নরম করো, দিলটাকে নরম করো। আগুনের জুতাটা যখন পরিধান করা হইবে, ওই হাড্ডির মগজের ভিতর দিয়ে আস্তে আস্তে তাপটা উপর দিকে উপর দিকে উঠতে থাকবে, আগুনের তাপ উপর দিকে উঠতে থাকবে। কি পরিমাণ তাপ! যখন উপরের দিকে উঠিয়া যাইবে, মাথার মগজগুলো টকবক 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 করে জ্বলতে থাকবে রে আব্বা।